দুই পাশে সবুজ উদ্ভিদে প্রস্ফুটিত হলুদ সোনালু দিয়ে সজ্জিত যেন এক স্বপ্নলোক দিয়ে হাঁটছি। গ্রিনভ্যালি পার্কের প্রতিটি পথ যেন প্রকৃতির কাব্যপংক্তি। গাছেরা যেখানে দাঁড়িয়ে আছে অবিচল ছায়ার মতো, আর ফুলেরা হাসছে রঙিন ছন্দে। বাতাসে মিশে আছে ফুলের সুবাস, পাখির কলতান আর পাতার মৃদু মর্মর শব্দ। প্রবেশ পথ যেন সবুজের অভ্যর্থনা। দুই পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা গাছগুলো যেন আমাকে সাদর সম্ভাষণ জানাচ্ছে। নিচে ছড়িয়ে রয়েছে নরম ঘাসের গালিচা আর সোনালুর ঝরা পাপড়ি, সবুজ আর হলুদের মিশেলে বেশ চমৎকার। লতাগুল্মেরা দেয়াল বেয়ে উঠে গেছে আকাশের দিকে, যেন প্রকৃতির অলিখিত চিঠি পৌঁছে দিচ্ছে অনন্তের ঠিকানায়। জলাশয়ের জল তরঙ্গ যেন সময়ের ঢেউ বেয়ে ভেসে চলছে অতীত থেকে বর্তমানের দিকে। ফোয়ারার ছিটে ফোটা জলে সূর্যকিরণ পড়লে সে যেন স্বপ্নভঙ্গের মুহূর্তে ধরা পড়ে যাওয়া রূপকথা। এই পার্ক শুধু উদ্ভিদের আশ্রয় নয়, এ যেন প্রকৃতির কবিগৃহ, যেখানে প্রতিটি পাতা এক একটি অক্ষর, প্রতিটি বৃক্ষ এক একটি অনুচ্ছেদ। এই গ্রিন ভ্যালি পার্কে এসে মানুষ ক্লান্তি দূর করে, মানুষ শান্তি পায় এবং এইখানের যে প্রকৃতি এবং এইখানের যে ফুল ফল দেখে মানুষ আনন্দিত হয়, উপভোগ করে ক্লান্তি দূর করে তারপর এখান থেকে বাড়ি ফিরে যায়। আপনারা চাইলে একবার গ্রিন ভ্যালি পার্কটা ঘুরে যেতে পারেন। অত্যন্ত সুসজ্জিত এবং চমৎকার চমৎকার উদ্ভিদ দিয়ে সজ্জিত এই পার্কটি।